Varsity question, on the basis of standard working level hundred percent normal capacity, মানে হচ্ছে স্ট্যান্ডার্ড লেভেলে যদি তারা কাজ করে, হান্ড্রেড পার্সেন্ট যদি কাজ করে, the following information is given about Nitol industry. Standard working level hundred percent, four thousand labour hour. এই প্রতিষ্ঠান যদি হান্ড্রেড পার্সেন্ট তাদের ইফিসিয়েন্সি দেখায়, হান্ড্রেড পার্সেন্ট তারা কাজ করে, তাহলে তাদের ঘন্টা ব্যবহার হবে চার হাজার, চার হাজার ঘন্টা তারা ব্যবহার করে। এবং দেখো টেবিলের মধ্যে আমার কাছে খরচের লিস্ট দেওয়া আছে, এই যে এখানে কিছু খরচ দেওয়া আছে, এগুলা ভেরিয়েবল নাকি ফিক্সড বলে নাই। দেখো এই টাকাগুলা ভেরিয়েবলের করে নাই, কার করে? ফিক্সড এর করে, তার মানে হচ্ছে এগুলা ফিক্সড। ওকে, এরপরে খরচগুলা ভেরিয়েবল বলেছে এবং টাকাগুলা দেখো ভেরিয়েবলের মধ্যে বসানো আছে, তাহলে এগুলা যাবে ভেরিয়েবলে। তো এগুলা ফিক্সড, এগুলা ভেরিয়েবল আলাদা হয়ে গিয়েছে। এরপর আবার আরেকটা ক্যাটাগরিতে ওরা বলতেছে যে এইগুলা নাকি সেমি ভেরিয়েবল। এই টাইটেলের পরে যে তিনটা নাম দিয়েছে এই খরচগুলা সেমি ভেরিয়েবল। সেমি ভেরিয়েবল মানে তুমি ভালো করে জানো এর ভিতরে কিছু টাকা ভেরিয়েবল, কিছু টাকা ফিক্সড। তুমি ভালো করে জানো কিছু টাকা ভেরিয়েবল, কিছু টাকা ফিক্সড। এবং দেখো এটার ফিক্সডের টাকা আছে, এটার ভেরিয়েবল আছে। তো তুমি কি করবা, এই ভেরিয়েবলের টাকাটাকে তুমি ভেরিয়েবলের সাথে নিয়ে যাবা আর ফিক্সডের টাকাটাকে ফিক্সডে নিয়ে যাবা, আলাদা করে ফেলবা। এই যে ভেরিয়েবলটা ভেরিয়েবলের সাথে বসাবা, এটার যে ফিক্সডেরটা ফিক্সডের সাথে বসাবা। আমরা অঙ্ক করার সময় সেটা দেখাবো। তাহলে তুমি তিন ধরনের খরচ পেয়েছো, ফিক্সড, ভেরিয়েবল, সেমি ভেরিয়েবল। এবার আমাদের করণীয় কি, আমরা এখান থেকে কি তৈরি করব? Prepare a flexible budget ninety, hundred, hundred ten. আমরা তিনটা বাজেট তৈরি করব, নব্বই, একশো, একশো দশ। আচ্ছা একশো তো ছিল, তাই না? আমরা নর্মালি করি কি, আমাদের যতটা প্রশ্ন করেছে ততটা এবং উপরেরটা নেই। আজকে দেখো নব্বই, একশো, একশো দশ, উপরেরটা আছে নিচেই, তাহলে নিতে হবে না, টাকার কলাম তিনটা করলে হবে। তুমি জাস্ট তিনটা টাকার কলাম করো, আমরা বাজেটটা করে ফেলতেছি। সব মিলিয়ে অঙ্কটা করতে দশ মিনিট সময় লাগবে না, ঠিক আছে? তুমি জাস্ট টেবিলটা করো। নাইনটি হান্ড্রেড পার্সেন্ট আর চার হাজার আমার, তাহলে বলো তো নাইনটি পার্সেন্টে কত হবে? নাইনটি পার্সেন্টে কত হবে কারো জানা আছে? চার হাজারকে একশো দিয়ে ভাগ করে নব্বই দিয়ে গুণ করো,
স্যার, তিন হাজার ছয়শো আওয়ার।
তিন হাজার ছয়শো। এটাকে একশো, চার হাজারকে একশো দিয়ে ভাগ করে একশো দশ দিয়ে গুণ করো।
চার হাজার চারশো আওয়ার।
হ্যাঁ, যদি এটাতে কারো প্রবলেম না হয় তাহলে কোনো সমস্যা নেই। তাহলে আসো ভেরিয়েবল কস্টের মধ্যে কোনগুলা ছিল? ভেরিয়েবল কস্ট ছিল এই যে indirect material and supplies, indirect wages এবং মিসেলেনিয়াস। রেটটা কত? ভেরিয়েবলের রেটটা ছিল তিন টাকা, এখানে বসাও তিন টাকা।
ইনডিরেক্ট ওয়েজেস রেটটা ছিল দুই টাকা, বসাও দুই টাকা। মিসেলেনিয়াস রেটটা ছিল পঞ্চাশ পয়সা, জিরো পয়েন্ট ফাইভ জিরো। এই খরচগুলা কিন্তু আমরা মুখস্থ বসাইনি, প্রশ্নে দেওয়া ছিল তিন টাকা, দুই টাকা, পঞ্চাশ পয়সা। এই তিন টাকা দিয়ে ছয়ত্রিশশোকে গুণ করে এখানে বসাও, তিন টাকা দিয়ে চার হাজারকে গুণ করে এখানে বসাও, তিন টাকা দিয়ে চার হাজার চারশোকে গুণ করে এখানে বসাও, দুই টাকা দিয়ে গুণ করে বসাও, পঞ্চাশ পয়সা দিয়ে গুণ করে বসাও। তুমি জানো ভেরিয়েবলের টাকাগুলো কিভাবে বের হয়। তো এই তিন টাকা দিয়ে সবাইকে গুণ করে বসাও যার যার কলামে। সেমি ভেরিয়েবলের মধ্যে তিনটা নাম ছিল, মেইনটেনেন্স, পাওয়ার হাউস, জেনারেল। এক টাকা ছিল ভেরিয়েবল, পঞ্চাশ পয়সা ছিল ভেরিয়েবল, পঞ্চাশ পয়সা ছিল ভেরিয়েবল। রেটগুলা বসাও, Maintenance, power house, general, okay, এগুলা দিয়ে গুণ করো। এক টাকা দিয়ে গুণ করলে ছয় তিন হাজার ছয়শো, এক টাকা দিয়ে গুণ করলে চার হাজার, এক টাকা দিয়ে গুণ করলে চার হাজার চারশো। আচ্ছা, এখন পর্যন্ত টাকা লিখতে বা কোনো ক্যালকুলেশন করতে কার ঝামেলা হয়েছে আমাকে জানাও, তার প্রশ্নের উত্তর দিয়ে আমরা সামনে যাব। ফিক্সড কস্টে কারা কারা ছিল তাদের নাম বসায়। এই যে insurance, tax, depreciation, supervisor salary, insurance, tax, depreciation, নামগুলো লিখো, পাঁচ হাজার, চার হাজার, আট হাজার, বারো হাজার। Insurance, tax, depreciation, supervisor salary, তাদের প্রত্যেকের টাকা দেওয়া ছিল পাঁচ, চার, আট, বারো। এই টাকাগুলো দেওয়া ছিল আমার প্রশ্নে, একদম ডিরেক্ট দেওয়া। দেখো পাঁচ, চার, আট, বারো, insurance, taxes, depreciation, supervisor salary. তাহলে যেহেতু এটা ফিক্সড এক্সপেন্স, এটা তো সবার জন্য সমান হবে। যেহেতু ফিক্সড এক্সপেন্স সবার জন্য সমান হবে, আমি সিমিলার আইটেম সবগুলা কলামে বসিয়ে দিলাম। এবং আরো কাজ আছে, আরো কাজ আছে কি, দেখো কিছু খরচ সেমি ভেরিয়েবল ছিল, এই সেমি ভেরিয়েবলের ভিতরে আবার ফিক্সড ছিল, এই যে পাঁচ, আট, তিন, তাদের নাম বসাইতে হবে। এই তাদের নামগুলা দিয়ে ফিক্সড টাকা লিখতে হবে পাঁচ, আট, তিন। ওকে, আমি নামগুলা নিয়ে আসি, সিমিলার পাঁচ, আট, তিন এখানে বসো। এবার সব যোগ করে দাও, শেষ। এটা হচ্ছে আমাদের মোট বাজেট। এবার তুমি নিজের সাথে প্রশ্ন করো, নিজেকে প্রশ্ন করো, আমাকে প্রশ্ন করতে পারো, তোমার কোথায় প্রবলেম আছে আমাকে জানাও, যে এই জায়গাটা তুমি বুঝো নাই, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। আর হয়ে গেলে তো ভালো।